যারে অসহায় নায়িকা বলে শেতান তুই আমার দেহ পাবি মন পাবি না আর আপনি হাসি দিয়া কইতেছেন আমি তো ওইটাই চাই আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ করে নাকি নির্বাচন দেবে প্রফেসর ইউনুস আপনি চান হাসিনা রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত বেকুক না রাস্তায় নামার ভয় দেখান হ্যাঁ নির্বাচন চান রাস্তায় নামে দেখেন আপনার কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টায় গেল দেখেন টের পাইছেন সারা দেশের মানুষ চাইতেছে আরো বেশি সময় থাকেন যেন রোজার উনুস যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাই দেয় রোজার ইউনুসের বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইন্ড এটা মাটি পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলুরে জানাই দিয়ে পত্রিকায় কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মইন খান বলেন তারপরে কি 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 বাকি বাকি বা কইছে আর কি ইংরেজিতে কইছে ইংরেজিতে তো কইছে ঠিকই কইছে

Muhammad Yunus has been running the south asian country of 173 million since august after deadly student led protest forced prime minister sheik hasina a long time india ally to flee to new delhi মানেইতেছে তাইসার ইউনূসের সরকার আনইলেক্টেড অনির্বাচিত দেখলেন তো এইবার শুনেন মির্জা ফকরুল কইতেছে আনইলেক্টেড সরকার আর একটা সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে শুনেছেন কেমনে রয়ের মাউথ রয়টাস দিল্লি আর মির্জা ফখরুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে অবাক লাগে না আপনাদের কিভাবে ইন্ডিয়ার ইনক্লুসিভ ইলেকশন আর ওয়াকারের ইনক্লুসিভ ইলেকশনের কথা একই হইয়া যায় দেখি চাও তো মির্জা ফজলুল আলো কিছু কথা কইছে আসেন শুনে দেখি সে কইতেছে ইলেক্টেড সরকার হইলে সেটা শক্তিশালী সরকার হবে নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে সেই সরকারটার শক্তি আর নন ইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে খারণ খারণ মির্জা ভাই হাসা লাগবে হাসা লাগবে আমি না আমি না ঘোড়ায় ঘোড়ায় হাসতেছে শুনেন শুনেন হাসিলা শুনেন শুনুন স্যার আপনার কথা শুনে আজকাল ঘোড়া হাসে নির্বাচিত সরকার হইলে শক্তিশালী সরকার হয় তাহলে সাত সরকারকে পাশে লাঠি দিয়া খেদা ক্ষমতা নিল কেমনে নির্বাচিত সরকার ছিল না মেলা ভোট পাইছিল খালেদা জিয়া প্রথম টার্মে দল একশো আশি দিন হরতাল আর করলো কেমনে ইলেক্টেড সরকার ছিল না ওই সময় খালেদা জিয়ার সরকার ওয়ান ইলেভেন হইলো কেমনে কার ক্ষমতা টাকার টাইমে বিএনপি ক্ষমতা টাকার টাইমে না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন চৌষট্টি জেলায় বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনার সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে তখনই উনি দুর্বল হয়ে গেছে আর রয়টার্স বলি শেখ মুজিব কি ইলেকট্রিক প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের নেহরুটিকে ইলেকট্রিক প্রাইম মিনিস্টার ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশ পর্যন্ত লেনিন কি ইলেকশন করার ক্ষমতা নিছিল মালসোতুন কি ইলেকশন করার ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথার কেন রে সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে ক্ষমতা উনি জনতার রক্তে ভালোবাসায় অভিষিক্ত উনি আমাদের সুপ্রিম কমান্ডার উনি আমাদের রাষ্ট্রের অবিসংবাদিত নেতা এই রয়টার্স প্রতিবেদনে বিএনপি কয়েছে নির্বাচন ডিসেম্বরের পরে গেলে অস্থিরতা তৈরি হইতে পারে হ্যাঁ সতর্ক করিছে নাকি বিএনপির লোকেরা কাছে আমার ভিডিও আমার বক্তব্য নিয়ে যে আমি কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই না আমার সাথে শয়তানি করিবেন না হ্যাঁ ইংক একটু শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দাই দিবস আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়া অধিকার আছে বিএনপির নির্বাচন চাওয়ার জন্য আপনার কোনো সমালোচনা করি নাই সমালোচনা করিচ্ছি আপনার সংস্কার না এমন কি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা সিরে ফেলা দিবেন আপনাদের সাবা শুধু নির্বাচন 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 বুঝাই বলি বিএনপির সাথে কেন আমাদের বিরোধ নির্বাচন নিয়ে ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম কিন্তু ক্ষমতার মধ্যে মিল কি জানে মনের একটা দেওয়া নার বিষয় থাকে দুই ব্যাপারে দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে কমিটমেন্টটা গড়ে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে শারীরিক সম্পর্কটা হতেছে আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফায় ছিল নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্র হারবে আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নায়িকা বলে শেতান তুই আমার দেহ পাবি মন পাবি না আর আপনি হাসি দিয়া কইতেছেন আমি তো ওইটাই চাই আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ করে নাকি নির্বাচন দেবে প্রফেসর আপনি চান হাসিনা রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত বেকুব না রাস্তায় নামার ভয় দেখান হ্যাঁ নির্বাচন চান রাস্তায় নামে দেখেন আপনার না আমি কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টায় গেল দেখেন আরো বেশি সময় থাকেন যেন প্রফেসর মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইন্ড একটা মাটিত পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফেসবুক জানাই দেন এটা তো এপ্রিল মে জুন জুলাই শেষে দেখেন আপনার দলের পিছে কেউ নাই আপনারা একা হইয়া পড়ছে আপনার দলের নেতা কর্মীরা ইন্ডিয়ান ডেসপেন্সারির দায় নিতে চাইবে না চাওয়ার কথাও না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল সারছে আপনাদের খবরই নাই আমার কাছে আছে আরও সারবে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমবে প্রসার উনিশের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্যে না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্যে জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করে দিতে পারি সব স্টেক হোল্ডারদের সাথে নয়তো নিজেরা করেন আর যদি এটা না করেন কি হবে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যেমন হাসিনার ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মত। বুঝছাও এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি তা এটা এর কয়ে দিতে পারবো কি ঘটবে বা কি ঘটতে যাচ্ছে এবার আসেন বিএনপির আর একটা কথা বলি মির্জা ফখরুল্লাহ সোশ্যাল মিডিয়া নিয়ে একটা ভাইরাল বক্তব্য দেখে আসি এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দি করতে সোশ্যাল মিডিয়াতে কোনো জবাব দিতে নাই জগন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে সে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা

হ্যাঁ বিজেএফ এর পাঠানো টেক্সট ছেপে দিছে মিডিয়াগুলা খুব এথিক্স না স্বীকারও করিছে আবার মাপুজা নাম জঙ্গি নাটক সাজাইতো প্রথম আলো ডেলি স্টার খুব এথিক্স পুরে আমার এথিক্স মারানি রে কালবেলা সম্পাদক যায় না ঘরে যায় আলেমদের টর্চার করার সময় ইন্টারোগেট করার টাইমে হাজির থাকতো সেটা খুব এথিক্স না আপনার এথিক্স এর টিকি বান্দা তো সিনময় প্রভু পাদের সাথে মির্জা ভাই মির্জা আব্বাস গালি দিছে সরে বাচ্চা বলে আয় তাই খুব ঘোষাইছেন আপনি রাজনীতি করতে আসবেন গালি খাবেন না তাহলে মাস্টারি করেছিলেন ওটাই করেন ওবামাক ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার ছেলেবেলা গালি দিছিল। পৃথিবীর সবচেয়ে ক্ষমতা ধর বেশার বেশ্বার ছেলেবেলা গালি দিছে ওবামাক সহ্য করতে আপনারাও গালি খেবেন সহ্য করতে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হয়ে থাকেন চিনময়ের সাথে তো খুব আছে কারণ উনি জানেন ওনার ক্ষমতায় গিয়া এই সোশ্যাল মিডিয়ার তো সহ্য করতে পারবেন না সকাল সন্ধ্যা থাপ খাবেন খালি সোশ্যাল মিডিয়া ওনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেছেন তাই সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে চাইছেন ওনারা দেখেছেন ওনারা নির্বাচনের বয়ান সোশ্যাল মিডিয়ায় জয় বাংলা করে দেওয়া হয়েছে কয়েকদিনে

বাংলাদেশকে সমস্ত তার সংকট থেকে উদ্ধার করেছেন গপ দেশকে উদ্ধার করেছেন গপ মারান ছাত্ররা রুখে না আমাদের আজকে শুনতো ঈদের পরে তীব্র আন্দোলন গড়িয়া তুলব সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল দু হাজার আঠারো সালে নির্বাচনে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী লীগের বিরুদ্ধে কি চাইলো মাঠ ছেড়ে হাঁপালাইলেন আপনারা দু হাজার তেইশের আঠাশে অক্টোবর প্রাণের ভয়ে রুখে দাঁড়াইতে পারেন না আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে আবার এখন আর কিলিস হয়ে গেছে মির্জা আব্বাস প্রাণের ভয়ে দাঁড়াইতে পারে না। আপনার দলের কর্মীরা জান দিছে গুম হয়েছে জেলে গেছে দেশ ছাড়া হয়েছে আপনারা আরামেই ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাঁচই মে হেফাজতকে ফেলাইয়া রেখে চলে গেছেন খালেদা জিয়া খাবার দাবার কাপড় চোপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডাম কে ফেরত পাঠিয়ে দিচ্ছেন ওই পাশেই মে হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যেতেন কোনদিন সরি বলেন নাই মানুষজনকে গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন আজ আসছেন কুতুব বলতে আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনার একটা বয়ানও তৈরি করতে পারেন না রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক ফাইট চালাই গেছি দিনের পর দিন খায় না খায় আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসছে প্রকাশ্যে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে আসিনার আমলে এখন কুতুব বলে না আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছে আও সময়ের সাথে সব কিছু বদলা আপনার মতো যাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে ধরে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি ক্যাপে ওঠে আপনারও ভিত্তি ক্যাপে উঠছে সত্যের মুখোমুখি হইতে সাহস লাগে মির্জা ভাই আর সেই সাহসের অভাবেই মুখ খারাপের অভিযোগ তুলেন আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা না তখন যারা বছরের পর বছর সুবিধার গুতি আগ্রাই তাদের আরামায়েশের পৃথিবী কাই পা উঠে তাদের সেই আরামের কুহক ভেঙে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ আরামপ্রিয় ভণ্ডদের প্রশংসায় ফুল ছিটায় না বরং তাদের আসল চেহারা দেখায় দেয় আপনাদের মিথ্যার দেওয়াল ভেঙে পড়ছে আরামদায়ক জীবনের স্বপ্নগুলা দুঃস্বপ্নে পরিণত হয়েছে যাদের সবসময় সম্মানের মুখে ঢাকা ছিল মুখ আজকে তাদেরই মুখোশ খুলে গেছে একেবারে সোশ্যাল মিডিয়া সেই আয়না যেখানে জনমানের খুব প্রতিফলিত হয় আর সেই আয়নায় নিজেদের কদর্য চেহারা দেখা আপনার উন্মাদ হয়ে উঠছেন আপনারা যে কমফর্ট জোন বানাইছিলেন সেটা ভেঙে যাওয়ার তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা ভাই নিজেদের তৈরি আরামের দুনিয়া ধৈসা পড়ছে কারণ সাধারণ মানুষ আর ভণ্ডামি মেনে নিতে রাজি না সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনি তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কই দেখানোর সমাধান দিয়ে দেখানোর সময় আপনাদের সময় আসছে এই পরিবর্তন মাইনে নেওয়ার ক্ষমতা দম্ভ আর ভণ্ডামি দিয়ে আর কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলমান রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ চিরকাল উচ্চারিত হবে এই সিট কার্ড এই আরতনাদ এইটাই সেই ভেঙ্গা যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে দিচ্ছে যে পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের দম্ভের গম্বুজগুলো একে একে ভাঙা পড়বে আর সেইখান থেকে বেরিয়ে আসবে এক নতুন বাংলাদেশ যেখানে সত্য বলার সাহস কেউ কোনোদিন হারাবে না আপনাদের সামনে সত্য উচ্চারিত হবে মুখ্কারাদ দিয়ে ইনকিলাব